এই ভয় যদি থাকে তাহলে আপনাদেরকে বাঁচানোর দায় আমাদের আর নাই সর্বশেষ ভদ্রতার সাথে হাতে পায়ে ধরে বলতেছি এরপরে ভদ্রতাও থাকবে না সভ্যতাও থাকবে না বাথরুম পরিষ্কার করার ঝাড়ু স্যান্ডেল নিয়ে কিন্তু রাস্তায় নামব আসসালাম আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই বন্ধুরা প্রথমত হলো যে আজকে আপনাদের সাথে যখন কথা বলছি অতি অল্প সময় নোটিসে আপনারা কষ্ট করে এসেছেন আপনাদের প্রতি অশেষ ভালোবাসা আজকে কারোর প্রতি আমাদের আর কোনো দায়ও নাই দরদও নাই আপনারা আমরা নিজেরাই আজকে এখানে বসবার আগে কাউন্ট করছিলাম যে আমাদের জুলাই এসেছে কতদিন আজকে দেখলাম দশ মাস চলছে যখন এই সরকারের গণহত্যার বিচারের জন্য রীতিমতো প্রসব বেদনা হওয়া দরকার আমাদের মায়েদের এই সরকার তখন সেই প্রসব বেদনায় ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদ কেনা শুধু তার সাথে তার সেলক তার আরো আত্মীয় স্বজনকে ঘটা করে রাতে রাধার পালিয়ে যাওয়ার সুব্যবস্থা তারা করে দিয়েছে সুতরাং আজ গতকালকে পর্যন্ত এই বাংলাদেশের জুলাই জনতার দায় ছিল এই ইন্টেরিম সরকারকে যে কোনোভাবে সাপোর্ট করা কারণ তারা স্বীকার করুক না করুক তারা তো আমাদের জুলাই অভ্যুত্থানের হাজারো শহীদ অগণিত আহত গত ষোলো বছরে ফ্যাসিবাদের লড়াইয়ের অগণিত শহীদ গু মায়নাঘরের শিকার তাদের রক্তের মধ্য দিয়ে তারা এখানে এসেছিল এই সরকারের এতদিন ধরে বলেছি তার একমাত্র বৈধতা জুলাইয়ের হাজারো শহীদের রক্ত হাজারো পঙ্গু হাজারো অন্ধ মানে এই যে আমরা প্রতিযোগিতা করে প্রতিদিন জীবন দিব এটা তো অদ্ভুত এইটাই কি এই এই জুলাইয়ের এখন তাদের কাজ যে আমাদের শহীদ হয়ে গেছে কমপক্ষে পনেরোশো জাতিসংঘের প্রতিবেদনে বলছে চোদ্দশো আমাদের এখনো বেওয়ারিশ লাশ আছে অনেক আহত কত হাজার তার কোনো ট্রিটমেন্ট এখন পর্যন্ত পাই নাই তখন আমরা আবার দ্বিতীয়বার শহীদ অর্জনের প্রস্তুতি নিচ্ছি মানে কি শহীদ কি একটা খেলনা ব্যাপার শহীদ শহীদ কি একটা খেলা আমরা প্রতিদিন শহীদ হব আমার গায়ে বানা জানা যায় এসে কান্না কান্না করে তোমরা একটু বক্তব্য দিবা বাইট দিবা এরপরে আমরা আবার তোমাদের পিছনে নেব সে আমার ইমাম ডক্টর ইনুদ সাহেব আপনি আমাদের ততক্ষণ পর্যন্ত মুরব্বী ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের গার্ডিয়ান যতক্ষণ পর্যন্ত আপনি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের মানুষ যতক্ষণ না পর্যন্ত আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে খুনি আওয়ামী লীগ গণহত্যার ফ্যাসিবাদের বিচার করার প্রশ্নে আপনি কারো সাথে আপোষ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের সিপাহ সালার আজকে একটা নতুন ন্যারেটিভ তৈরি হয়েছে আপনাদেরকে বলি এইখানে সংবাদ সম্মেলন করে বলেছি ছয়শ জন ক্যান্টনমেন্ট থেকে কিভাবে পালিয়েছে তার উত্তর সরকারও দেয় নাই সেনাবাহিনীও দেয় নাই আপনারা যখন সেনাবাহিনী সংস্কারের করা দরকার ছিল তখন আপনারা করেছেন নারী কমিশন ভাই নারীর জন্য বাংলাদেশের যে আইন আছে এই এই আইনই তো প্রয়োগ নাই এটা তো শুধু রাষ্ট্রের সমস্যা না সামাজিক সমস্যাও এই রাষ্ট্রটা যদি মোটামুটি ভিত্তিক মতো দাঁড়ায় তাহলে এমনিতেই নারী অধিকার থেকে শুরু করে বাকি সবকিছু আস্তে আস্তে ঠিক হতে বাধ্য যখন আপনি বিচার করবেন যখন আপনি আর্মি কমিশন করবেন যেটা যেটা নিয়ে করলে সমস্যা সেটা আপনি করবেন না আপনি আর্মির রিফরমেশনের জন্য কোনো কমিশন করেন নাই ছয়শো ছাব্বিশ জন কে কত কোটি টাকা নিয়ে আর্মির কোন কর্নেল কোন লেফটেন্যান্ট কোন ব্রিগেডিয়ার জেনারেল কত কোটি টাকা পেয়েছে কোন হিসাব হয় নাই আমরা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি চুপ হয়ে গেছি কিছু এরপরে আমরা দেখলাম এয়ারপোর্ট থেকে ছাত্রলীগের ঢাকা উত্তরের সভাপতি গ্রেপ্তার হলো এরপরে আর কোনো খবর নাই কতদিন পর দেখলাম সে আমেরিকায় আমেরিকার মিছিল করতেছে মানে গ্রেফতার হলো বিমান বন্দরে এরপর সে আমেরিকায় গিয়ে মিছিল করে তারা কে দিয়ে আসছে ইনকিলাব মঞ্চ ধরে দিয়ে আসছে এই সব ভাঙিপাঙ্কি আমরা আর না অত্যন্ত দয়ার্থহীনভাবে আমরা আজকে আপনাদের সাথে কয় একটা কথা বলতে চাই প্রথমত এই যে খুনি ফ্যাসিবাদের দসর এবং ফ্যাসিবাদের রাষ্ট্রপতি অনেকে বলছেন তিনি রাষ্ট্রপতি ছিলেন ভাই এমপি নির্বাচিত হয়ে তিনি স্পিকারও ছিলেন শুধু রাষ্ট্রপতি ছিলেন না স্পিকার হয়ে তারপরে তিনি রাষ্ট্রপতি হয়েছেন প্রত্যেকটা এই যে মানুষকে গণহত্যা করা হয়েছে এর লেজিটিমিসি চূড়ান্ত কার হাত ধরে গেছে যাদেরকে শাহবাগ কিপনার মধ্য দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে কার স্বাক্ষরের মধ্য দিয়ে গেছে হত্যা মামলা নিয়ে ফ্যাসিবাদের আইকন রাষ্ট্রপতি হামিদ কি করে ছাড়তে পারে বাংলাদেশ ছাড়তে পারে এখন আজকে নতুন করে বলা হচ্ছে একটা টেক্সট খুব ভাইরাল হয়েছে রাষ্ট্রপতির অফিস থেকে নাকি আপু মানে তাকে ছেড়ে দিতে বলা হয়েছে বাহ এখন একটা নতুন সিস্টেম উপরে দায় দিয়ে দাও আমি আপনাদেরকে বলতে চাই বাংলাদেশে বলতে কিছু ফাংশনাল নাই চুপ্পুর অপসারণের জন্য ইনকিলাব মঞ্চ হাজারো মানুষ নিয়ে বঙ্গভবনের সামনে অবস্থান নিয়েছিল আমাদেরকে তখন মব বলে সরিয়ে দেওয়া হলো বাহ এরপরে আমরা বললাম এই ফেসিভেদের সাংবিধানিক কাঠামো সরাইতে হবে সংবিধানকে লাল কাঠ দেখাইলাম আমাদেরকে বললো দেশের সাংবিধানিক শূন্যতা তৈরি হবে আমরা সরে গেলাম এই রকম আমরা সর্বশেষ বললাম জুলাইয়ের ঘোষণাপত্র দেন জুলাইয়ের ঘোষণা না দিলে জুলাইও বাঁচবে না বিপ্লবীরাও বাঁচবে না বাংলাদেশও বাঁচবে না নাই করে দেওয়া হল সর্বশেষ বললাম গণহত্যার দায় সে সিরিজ গণহত্যা করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন বাহ আসিফ নজরুল সাহেব উনি বললেন এটা আইনের মাধ্যমে করা যাবে না তিনি একবার ঐতিহ্যবাহী আওয়ামী লীগের প্রশ্ন তুললেন যে তারা ঐতিহ্য করেছে বলেন যে কোনো মানুষ বাংলাদেশকে স্বাধীন করার পর এর পর যদি মানুষকে শুট করে মারি ফেলে তার আর বিচার করে লাগবে না মানে কথা একটাই সে স্বাধীন করছে এরপর সর্বশেষ বললাম গণহত্যার বিচার আমাদের আশার বাতিঘর ডক্টর ইউনূস সাহেব সম্ভবত আলজাজিরাই এই যে কিছুদিন আগে বাইরে গেলেন বনি আসলেন যে এরকম না এটা জনগণ নেবে সবই যদি জনগণ করে প্রত্যেকদিন খেয়ে না খেয়ে 10 মাস ধরে যদি রাস্তায় পড়ে আছি আমরা তাহলে আপনারা ওখানে কোয়ারেন্টিনটা কি সেটা বলেন এখন কি বাংলা ভাষায় সবথেকে অশ্লীল শব্দ প্রয়োগ করলে ভালো লাগবে কোন জিনিসটা বলেন কাটছ দশ মাস বসে এখানে বলতে হইতেছে আমাদের একটা চুপ পুরো অপসারণ করাইতে পারি নাই গেছে মব বলছেন সংবিধান বাতিল করেন নাই জুলাই এর ঘোষণা পত্র দেন নাই ফ্যাসিস লিগ নিষিদ্ধ করেন নাই গণহত্যার বিচারও বলতেছেন জনগণ করবে আপনার কাজটা কি না আপনার কাজ কি বলেন এখন কি দেখতেছি ডজন কে ডজন উপদেষ্টা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী কি রে ভাই মানে কি আপনি পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান এত উপদেষ্টা আপনার লাগবে কেন ওকে উপদেষ্টাই যদি এত লাগে নামটাও আসতে দুইজন ছাত্র উপদেষ্টা রাখছেন আপনি তো এই ডক্টর ইনুস নিজে বলেছেন না তিনি ক্ষমতায় এসেছেন ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে তাহলে ইন এই কথার মধ্যে আছে আপনার ক্ষমতার ভর কেন্দ্রে মিনিমাম অর্ধেক ছাত্রদের রিপ্রেজেন্টেশন থাকবে এই ছাত্র মানে আমরা শুধু বৈষম্য বিরোধীকে বলি না আমরা জানাককে বলি না এমনকি এনসিপিও বলি না ছাত্র মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র মানে কৌমি মাদ্রাসার সেই শহীদদের পরিবার ছাত্র মানে আমাদের নারীরা যারা জীবন দিয়ে রাস্তায় এই আওয়ামী রুখে দিয়েছে তাদের রিপ্রেজেন্টেশন কোথায় অতি দ্রুত আমরা চুপপুকে চিনি না কিছুকে চিনি না ডিবি থেকে নাকি অথবা এসবি থেকে বিমানবন্দর থেকে বলা হয়েছে হামিদ চলে যাচ্ছে রাষ্ট্রপতির অফিস থেকে বলা হয়েছে ছেড়ে দেওয়ার জন্য তিন দিন সময় দিচ্ছি তিন দিন মানে তিন দিন আগামী তিন দিনের মধ্যে সরকারকে বলতে হবে রাষ্ট্রপতির অফিস থেকে হামিদকে কে ছেড়ে দেওয়ার জন্য কে ফোন দিয়েছে হু ওয়াজ দা ম্যান বলতে হবে নাম ধরে বলতে হবে যদি বলতে না পারেন এই দায় প্রধানত স্বরাষ্ট্র উপদেষ্টার বলবেন রাষ্ট্রের মধ্যে অনেক মেকানিজম আছে আর্মি ফাংশন করে যে যে মনে চায় ফাংশন করুক এত ফাংশনাল কথা মনে কইরা হাজার হাজার মানুষ শহীদ হয় নাই সর্বশেষ ভদ্রতার সাথে হাতে পায়ে ধরে বলতেছি এরপরে ভদ্রতাও থাকবে না সভ্যতাও থাকবে না বাথরুম পরিষ্কার করার ঝাড়ু স্যান্ডেল নিয়ে কিন্তু রাস্তায় নামবো যদি আমাদের জীবনই চলে যায় শহীদদের পরিবারে যদি আবারও গণহত্যা চালানো হয় আমার যেই ভাইয়ের একটা চোখ অন্ধ হয়ে গেছে বাকি চোখটাও যদি অন্ধ হয়ে যায় ইন্টারিম শুদ্ধ কিন্তু বাংলাদেশে ওরা বই যাবে বললাম আমাদেরকে বলা হয় আমরা ভায়োলেন্ট কথা কেন বলি কত বড় হারাম জাদা মার্কা কথা কাজ করে ভায়োলেন্ট

উনি প্রত্যেকটা থানায় রাতে দশ বারোটা করে থানায় গেছে আপনাদের মনে আছে কিনা উনি রাস্তায় গেছে উনি থানায় গেছে এবং ঠিকই রাহাজানি বন্ধ হয়েছিল কিন্তু আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা মুরব্বী মানুষ আমার বাপের চেয়েও আপনি বড় আর একবার আপনারে বলি বাবা আপনি যা করছেন অনেক কিছু করছেন আপনি প্রেস কনফারেন্স করে বলবেন এইখানে ফোন দেওয়ার সাথে আমার দায় আছে আমার অমুক অফিসার ফোন দিছে অথবা এই ব্যাপারে আমি কিছু জানি না বাকিটা দেখবে জনতা ইনশাআল্লাহ কিন্তু আপনি দায় নিবেন নাম রুব্বী মানুষ অকাস করলে বলেন না করলেও ঘোষণা করেন নাম্বার দুই আমরা ব্যানারে লিখেছি ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই ছাত্র উপদেষ্টারা যেই দুইটা মন্ত্রণালয় চালান তার সাথে হামিদের মন্ত্রণালয় যাওয়ার সাথে কোনো ম্যাচ করে না কিন্তু আমরা তাদেরকে কেন জিতে বলি তাদেরকে জিতে বলার একটা মাত্র কারণ চুপুর অপসারণ করা যায় নাই সংবিধান বাতিল করা যায় নাই জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়া যায় নাই খ্যাসিজ গণহত্যাকে নিষিদ্ধ করা যায় নাই গণহত্যার বিচার শুরু করা যায় নাই এই না যাওয়ার কারণে

বরং আপনারা ক্ষমতায় থাকার কারণে তারা বলতে আমাদের সাথে পারতেছে ছাত্ররা আছে আমাদের সাথে জনতা আছে আপনারা তো মাত্র দুইজন আপনারা তো আন্তরিক চেষ্টা করলে অনেক কিছু পারেন না আমরা জানি আপনাদেরকে বলি এই সমস্ত দায়নিয়া আপনারা যদি সাহস থাকে তাহলে প্রেস কনফারেন্স করে বাংলাদেশের সমস্ত জুলাই জনতার পক্ষ থেকে অনুরোধ জানাইতেছি আপনারা পদত্যাগ করেন আপনারা পদত্যাগ করবেন এটা বলে যে আমরা জনতার একটা দাবি ওই সরকারকে দিয়ে বাস্তবায়ন করাইতে পারি নাই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন উদ্যোগ নিতে পারি নাই যখন আমরা গণহত্যার বিচার করব তখন গণহত্যাকারী রাতের আধারে প্রোটোকল নিয়ে পালাই যেতে পারতেছে তখন এই চেয়ারে বসে থাকার ন্যূনতম বৈধতা আমাদের নাই আমাদের জনগণ আমাদেরকে এই জন্য ক্ষমতায় পাঠায় নাই এবং এই সরকারের বিরুদ্ধে গণহত্যার বিরুদ্ধে জনতার কাতারে নেই আন্দোলন করতে চাই বলে আমরা নেমে আসলাম যদি আপনারা নামতে পারেন বলি আমরা যে আন্দোলন করব সেই আন্দোলনের সামনের সারিতে সম্মান নিয়ে আপনারা থাকবেন আর যদি চেয়ারের প্রতি এত মায়া হয় ডিজিএফআই এর কাছে কোটি কোটি টাকার ফাইল জমে গেছে নামলাই ফাইল ধরবে বিএনপি এত টাকার দুর্নীতি করছে কমিশন বাণিজ্য করব ধরবো কিন্তু এই ভয় যদি থাকে তাহলে আপনাদেরকে বাঁচানোর দায় আমাদের আর নাই একটা কথা বলি আপনারা আমাদের ভাই সাথে যদি আমার বাপেও আমার বাপ না আমার মা আমার মা না আমার সন্তান আমার সন্তান না আমরা শহীদ পরিবারের সাথে ওয়াদা করেছি কমপক্ষে বিশ জন মা আমাদের মাথায় হাত রেখেছে শহীদ আবু সাইদের মা রেখেছে শহীদ আবদুল্লাহ বিন জাহিদের মা আমাদের মাথায় হাত রেখেছে ফামিনের মা এসে বলেছে বাবা যতদিন আন্দোলন করবা দুইটা ছেলে আল্লাহ দিছে একটা শহীদ হইছে আর একটা তোমাদের হাতে দিয়ে দিলাম ও সকল প্রোগ্রামে আসবে আমিও আসব বিচার না কই রে আল্লাহর কসম তোমরা রাস্তা থেকে ছাড়বা না আমরা ওয়াদা করেছি আমরা এই বিচার না দেখা হয়তো আমাদের লাশ যাবে আমাদের বাবা মায়ের কাছে অথবা বাংলাদেশে গণহত্যার বিচার হবে এর আগে আমরা ছাড়বো না নাম্বার তিন নতুন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে কি এভাবে চুপ্পু জানে আপনাকে বলি চুপপুকে কারা রেখে দিয়েছে কম বেশি আমরা জানি চুপপুকে রাখার একটা রাজনীতি হলো আমরা যত অকাজ সবাই মিলে করব একজন তো লাগবে যার উপর চাপাই দেওয়া যায় সেই ছেলেটা হইল ক্লাসের আছে না টিচার বেশি যখন টাইম ক্লাস নিয়ে ফেলে এরপর তারকেও বলে না একটু বোকা শোকা তারে দিয়ে বোলায় যাতে ছাইরে দিলেও ভালো আর যদি ধমকায় তাইলে ও খাক চুপপু হলো সেই ক্লাসের ছেলেটা এর মানে তুমি যাইতেও পারবা না আমরা সবাই মিলে যখন কোনো অকাশ করব কারো দায় দেওয়ার জন্য পাবো না তখন বলবো এটা রাষ্ট্রপতির অফিস দিয়ে বলছে কারণ চুপ্পুর তো কোনো ভয়েস নাই চুপ্পুটাকে এই দেশে চুপ্পু বলতে ফাংশনাল কিছু নাই চুপ্পে যারা রাখছে তাদেরকে আমাদেরকে বের করতে হবে সেইটা যদি বিএনপি হয় তাহলে বিএনপি কে জনপ্রতিরোধের শিকার হইতে হবে সেইটা যদি জামাত ইসলামী হয় জামাতকে কে জনপ্রতিরোধের শিকার হইতে হবে